হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে এক স্টুডেন্টের বাড়িতে লোকনাথ বাবার পুজো নিমন্ত্রণ ছিল, তা আমরা সবাই মিলেই সেখানে যাচ্ছি। তা আপনি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, ওই ঠাকুরের কাছে যাচ্ছি। তা দেখুন আজকের ভিডিওটা। দুপুরবেলা আমরা টোটো করে যাচ্ছি, অনেকটাই ছিল বাড়িটা, খুব কাছে ছিল না। তা চলুন তারপরে আমরা সবাই মিলেই গেছিলাম একসঙ্গে। আজকে লোকনাথ পুজো অনেক বাড়িতেই হয়েছে এবং উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার ভালো সমস্ত জায়গাতেই একটা অনুষ্ঠান, ভালো অনুষ্ঠান হয় এবং ঘরে ঘরে অনেক বাড়িতেই পুজো টুজো হয়। কার কার বাড়ি আজকে পুজো হয়েছে লোকনাথ পুজো, কমেন্টে অবশ্যই বলবেন।
আমিও বলবো, কিন্তু আমিও বলবো না,
আমরা চলে এসেছি বাড়িতে। বাড়ি, হ্যাঁ, এই যে ওনাদের লোকনাথ ঠাকুর।
আমিও বলবো।
তাই এই যে বাড়িতে এই লোকনাথ বাবার এই যে প্রসাদ গ্রহণ করছি আমরা, দেখুন এই কমপ্লিট হয়ে গেল।
দেখা।
কেমন লাগলো আজকের ভিডিও?